Pakistan afghanistan সংঘাতের অন্যতম কারণ ধরা হয়ে থাকে ডুরান্ড লাইনকে। প্রায় ২,৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্তরেখাটি বহুদিন ধরেই বিবাদে জড়িয়ে রেখেছে দুই প্রতিবেশীকে। ইসলামাবাদ সীমানা মনে করলেও বরাবরই এটিকে অস্বীকার করে আসছে কাবুল। পাহাড়বেষ্টিত সুবিশাল অঞ্চলটিতে আস্তানা গেড়েছে একাধিক সশস্ত্র গোষ্ঠী। আফগানিস্তানকে আশ্রয়দাতা অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে থাকে পাকিস্তান।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বিশ্বের সবচেয়ে বিরোধপূর্ণ সীমান্তগুলোর একটি ডুরান্ড লাইন। ১৯ শতকের শেষ দিকে ব্রিটিশদের টেনে দেয়া কাল্পনিক সীমান্তরেখাটি ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দুই প্রতিবেশী পাকিস্তান আফগানিস্তানের মধ্যে। আফগানিস্তান ও পাকিস্তানের মাঝখানে বয়ে চলা এই সীমানার দৈর্ঘ্য ২,৫০০ কিলোমিটারেরও বেশি, যার এক পাশে ইরান, অন্য পাশে চীন। দুই দেশকে ভাগ তো করেছেই, কাঁটাতারের বেড়া বিভক্ত করেছে স্থানীয় বালুচ ও পশতুন জনপদকে, যা ঘিরে বিবাদের রেশ বহু পুরনো। এখনও পেশোয়ার, খাইবার, ওয়াজিরিস্তান সহ বেশ কয়েকটি পশতুন ভূমিকে নিজেদের বলে মনে করে স্থানীয় সম্প্রদায়গুলো। বলা হয়ে থাকে ডুরান্ড লাইনের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পশতুন জনপদের বাসিন্দারাই। বিশ্বের ২৬তম আর পাকিস্তানের ১৬% হওয়া সত্ত্বেও সীমান্ত রেখাটির কারণে দ্বিখণ্ডিত পশতুনরা। ধর্ম, ভাষা আর সংস্কৃতি এক হলেও কাঁটাতারে বিভক্ত তারা। পাকিস্তান মানলেও সীমানাটিকে কখনোই মেনে নেয়নি আফগানিস্তান। অস্বীকার করেছে ইসলামাবাদের সৃষ্টিকেও। ক্ষমতায় আসার পরও আবারও অমীমাংসিত ইস্যুতে সোচ্চার তালেবান সরকার। গেল বছরও সীমান্ত রেখাটিকে অস্বীকার করে বিবৃতি দেন তালেবান নেতারা। যুগের পর যুগ বিরোধপূর্ণ অঞ্চলটিতে ঘাঁটি গেড়েছে বিভিন্ন জঙ্গি আর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদস্যরা। এদের মধ্যে উল্লেখযোগ্য নিষিদ্ধ ঘোষিত তেহরিকে তালেবান, টিটিপি, ফিতনা আল হিন্দুস্তানের মতো সশস্ত্র গোষ্ঠীগুলো, যাদের সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করে ইসলামাবাদ। সংগঠনগুলোকে সহায়তা আর মদদের অভিযোগ আছে কাবুলের বিরুদ্ধে। সন্দেহ করা হয় সশস্ত্র গোষ্ঠীগুলোর পেছনে সমর্থন রয়েছে ভারতেরও। ভূরাজনীতির জটিল সমীকরণ কাটিয়ে এখনও ডুরান্ড লাইন ইস্যুতে একমত হতে পারেনি দুই মুসলিম রাষ্ট্র পাকিস্তান আফগানিস্তান। আরও দীর্ঘায়িত হচ্ছে শত বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাত। অনিক রহমান, যমুনা নিউজ।